কোনো পাত্তের ছিড়ি, এক মিনিটও যেন না হয় দেরি। উঠ বোমা তাড়াতাড়ি।
অন্তত মিষ্টিগুলো খেয়ে নি।
বাড়া, তোর মিষ্টির গাড়ামারি, তুই বিদায় হ তাড়াতাড়ি।
ওগো, মিষ্টি আমি ছাড়িনি।
ভিউয়ার্সের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
দেখতে যাব মেয়ে দুলালপুর গায়ে, রংটা শুনেছি কালো, মনটা হেভি ভালো। জীবন তোকে হেভি লাগছে।
এই বাড়িটাই তো মনে হচ্ছে, দেখি যাই। কে আবার ফোন করলো? আরে হ্যালো, কে? হারাধন মাঝি? আমি ছেলের বাড়ি আছি, আপনি সব রাখুন রেডি করে, আমি আসছি একটু পরে।
এই দেখ, ঘটক এসে গেছে, গান মারা গেছে। এ কাকা, তুই কি আমার বল? তাড়াতাড়ি কর।
যাচ্ছি, থাম।
না, সময়ের প্রচুর দাম, তাড়াতাড়ি কর।
কি বলছো ভাই, তোমার তো প্রচুর ভিড় ভাই।
জীবন আমার নাম, করি জুতো সেলাই, যে করে পায়তারি তাকে ধরি ধরি কেলায়।
তুমি তো খুব ঢেউন।
বাবা ওসব বাদ দে, ছবি দেখা মেয়ে কেমন?
মেয়ের নাম খুশি, আহা কি মুখের হাসি, যায় যখন কোমর দুলিয়ে, আচ্ছা আচ্ছা ছেলের মাথা যায় কেলিয়ে।
ঘটকের কথা শুনে করছে বুক ধরপড়। এ কাকা, তুই বাবা তাড়াতাড়ি কর।
তুই কি আমার পর? মা তাড়াতাড়ি কর, এদিকে একটা মাত্র ঘর।
আচ্ছা,
দেখেছিস মাথায় বিয়ে করি শুবি কোথায়?
বাবা কাল থেকে বাইরে শুবি, দরকার হলে হেগি পুকুরে পথ ধুবি, তবু করবো বিয়ে মা প্যান্ডেল সাজিয়ে।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ছোট থেকে করলুম মানুষ করি পিঠে কোলে, বুড়ো বয়সে আমি বাড়া এই দিন দেখবো বলে।
তুই বাড়া থাম, সময়ের প্রচুর দাম। সব কথা যদি এইখানেই হবে তাহলে বাড়া মেয়ে দেখবি কবে?
চলো ঘটক ভাই, আমার ভাই প্রচুর বিয়ের ভাই, আগে মারা একে থামাই।
চলো চলো, তুমি বলছিলে দেখবে মেয়ের ফটো।
মারা পরে হবে ফটো, বাইরে দাঁড়িয়ে আছে অটো। অটো তাড়াতাড়ি চলো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, ফিরতে আবার রাত হবে। কিরে জীবন, সন্ধ্যাবেলা সেজে গুজে কোথায় চললি? এরা মানা আমার হতে দিবে না বিয়ে, বারবার এরা মানা পেঁচু ডেকে দিয়ে। এবার তাড়াতাড়ি চলো, মানা সন্ধ্যা হয়ে গেল পুরো, দেখাশোনা কখন হবে শুরু?
ভবেন, জমানো টাকা থেকে কত টাকা গেল আজ খসে।
তবু আমি চুপ করে কিভাবে আছি বসে।
এখন কত টাকা যাবে এমন জলে, করিছেন দেখাশোনার কি গেঁড়া কলে। বলতেছি বাবু, এসবে ছিল কি কোনো দরকার? ঘরে থাকতে এই ভবেন সরকার।
দিন দিন তোর পাঁয়তাড়ি দেখতেছি, দেখাশোনাটা হয়ে যাক তারপর তোর গাঁড় ভাঙতেছি।
ঘটক, এ তো হেভি বাড়ি।
হ্যাঁ, মেয়ের বাপের চারটি গাড়ি। চলো। হারাধন বাবু নমস্কার।
নমস্কার নমস্কার, বসুন বসুন বসুন।
হারাধন বাবু নমস্কার।
নমস্কার। ভবেন, নিয়ে আসো জল খাবার।
হ্যাঁ বাবু।
যা বলবে পরিষ্কার, মেয়ের কোনো প্রেম কিংবা ভালোবাসা?
ওসব কিছু নেই, আমার মেয়ে খাসা।
বলতেছি মেয়ের রং কালো, আরো কিছু সমস্যা চেক করে নেওয়া ভালো।
লোকে বাড়া অনেক কথাই বলবে, আমার বাড়া এই মেয়েই চলবে।
বলতেছিলুম।
কাকা তুই বাড়া থাম, সময়ের প্রচুর দাম, তাড়াতাড়ি মেয়েকে ডাকো।
মা খুশি, তুমি একবার এসে দেখিয়ে দাও তোমার মুখের হাসি।
যাই বাবা।
নমস্কার।
হাতে এত কম সময় তো বাবা কি করা হয়?
কি বলবো কাকা, শুনলে চোখ হয়ে যাবে ঝাপসা, মানে আমার এত বড় ব্যবসা।
ব্যবসাটা কি?
জুতো সেলাই। ইনভেস্ট এমন কিছু নাই, শুধুই ফটকা কামাই।
ঘটক, তোর গায়ে নেই কোনো ভয়? তোর গলা সাহস কি করে হয়?
কি গাঁড় মারালি খুঁড়ি, গেট গোড়ায় পুলিশের গাড়ি।
এটা কোনো পাত্তের ছিড়ি, এক মিনিটও যেন না হয় দেরি, উঠ বুড়া তাড়াতাড়ি।
অন্তত মিষ্টিগুলো খেয়ে নি।
বাড়া, তোর মিষ্টির গাড় মারি পিঠিটাই হবে।
ওগো, মিষ্টি আমি ছাড়িনি।
ঠিক করেছো বাবা, না হয় আমি কালো, ওরাম ছেলে বিয়ে করার থেকে মরে যাওয়া ভালো।
তুই যা, ঘরে যা মা, ঘরে যা।
বাবু দেখলে বাড়া কি তাল হলো, শুধু শুধু এতগুলো পয়সা গান মারা গেল।
হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
হে প্রভু,
হ্যালো বন্ধুরা, ভিডিওটা সবার কেমন লাগলো ফাটিয়ে দিন,
একটা লাইক করবে,
আমাদের চ্যানেলটাকে ঝেঁটিয়ে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা।